বিগত দিনে থেকে পূজা করতেছি শনি ঠাকুরের এডিনগর খাদ্য গুদাম ভিতরে। তো এইবারও আমরা পূজা করতে চলছি। তো সবার নিয়ে আমরা আলোচনা করে সেটা ফুড গোডাউন এবং এফসিআই সবাই শ্রমিকরা মিল্লা এই পূজা ষোলোই মার্চ তার উদ্যোগ গ্রহণ করছি। তো যেহেতু উদ্যোগ নিয়েছি, তো পূজা এবার মণ্ডপটারে সাজানোর জন্য বা গোটা মণ্ডপটা তোলার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তো যে যার মতো সাহায্য করে বা সবার সাহায্য চাইছি। ধর্ম যার যার হইতে পারে, পূজা সবার, আনন্দ সবার, তো সবার সহযোগিতাই চাই। আর যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ এই এডিনগর খাদ্য গুদামেতে কাজকর্ম হতো, তো আমাদের এই অফিসের ভিতরে কর্মচারী হোক আর শ্রমিক সবাই আমরা একটা ফ্যামিলির মতো হয়ে গেছি। তো এই সবার কাছে সহযোগিতা চাইছি। তো এর মধ্যে একটা পেপারে দিছে যে আমাদের আমরা জুলুমবাজি করে চাঁদা সংগ্রহ করছি, এরকম কিছু না, এটা বিভ্রান্ত। তো আমরা শ্রমিকরা চাইতাছি এই অনুষ্ঠানটা জাঁকজমকভাবে সফল করার জন্য।
আমি আমার এই যে আমার যে শনি পূজার লেগে আমার কাছে চান্দা তারা চাইছে যে রিসিট দিয়ে গেছে, দেওয়ানোর পরে আমি বলছি ঠিক আছে ভালো কথা, এক হাজার টাকা ঠিক আছে, আমি শনি মন্দিরের নামে এক হাজার টাকা দিয়ে দেব। আর এই রিসিপ্টটা কে বা কারা এনতে নিয়ে তারা মানে ছবি তুলে ভাইরাল করছে এটা কিন্তু আমি জানি না, আমার অজান্তে। কিন্তু তারা স্ব ইচ্ছায় শনি মন্দির যখন খুল করবা আমি তোমরা এক হাজার টাকা চান্দা দিয়ে দেবো শনি মন্দিরের নাম, এই এই কথাটাই।